মদ খাইয়ে মহিলাদের নগ্ন ছবি তুলে ব্লু ফিল্ম, কড়া শাস্তি দিল আদালত। জুনিয়র ডাক্তারদের কর্মবিরতি উঠেছে, কিন্তু আরজিকরের কাণ্ডের প্রতিবাদের আঁচ এখনো বঙ্গজুড়ে। তরুণ চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনা বহু মানুষের মনে সৃষ্টি করেছেন চিরস্থায়ী ক্ষত। সামনে পুজো, কিন্তু আবহটা যেন অন্যরকম। আগমনী সুরের মাঝেও বিষাদের বাসি। নির্যাতিতা কি পাবেন সঠিক বিচার? সকলেই তাকিয়ে আদালতের দিকে। প্রত্যেক অপরাধীকে চিহ্নিত করে সর্বোচ্চ শাস্তি দেওয়ার দাবি করছে আম জনতা। এরই মধ্যে নারীদের অসম্মান সংক্রান্ত একটি মামলায় গুরুত্বপূর্ণ রায় দিল আদালত। খাবারে মাদক মিশিয়ে অচৈতন্য করে ব্লু ফিল্ম তৈরির অপরাধে কড়া শাস্তি দিল আদালত। করোনাকালে 4 মহিলাকে খাবারে মাদক মিশিয়ে অচৈতন্য করে তাদের নগ্ন ছবি তোলে একটি গ্যাং। সেগুলি ব্যবহার করে তৈরি করা হয় অশালীন ছবিতে। মঙ্গলবার এই মামলায় তাদের 10 বছরের কারাদণ্ড সহ প্রত্যেকে 1.5 লক্ষ টাকা জরিমানা নির্দেশ দিলেন বিচারক। সাজা প্রাপকদের নাম শুভঞ্জন রায়, প্রকাশ দাস, মিল্টন ঘোষ, উমেশ চন্দ্রনাথ, অভিজিৎ বসাক ও দেবজ্যোতি সরকার। 2021 সালে পর্নোগ্রাফি তৈরির অভিযোগে তাদের গ্রেফতার করেছিল বিধাননগর সাইবার ক্রাইম থানা। ধৃতদের থেকে উদ্ধার করা হয়েছিল একাধিক ইলেকট্রনিক ডিভাইস সহ বহু ওষুধ। পরে ধৃতদের থেকে গুগল ড্রাইভের লিঙ্ক উদ্ধার করে তদন্তকারীরা জানতে পারেন ওষুধ খাইয়ে বেহুশ করিয়ে পর্নোগ্রাফি তৈরি করত ধৃতরা। এরপর গুগল ড্রাইভের মাধ্যমে বিদেশি ওয়েবসাইটে সেগুলি বিক্রি করা হতো। এই সমস্ত তথ্য প্রমাণের সহ 28 জনের সাক্ষ্যের ভিত্তিতে 6 জনকে দোষী সাব্যস্ত করার পরের দিন সাজা ঘোষণা করে এডিজের সপ্তম আদালত। এর পাশাপাশি প্রত্যেককে 1.5 লক্ষ টাকা জরিমানা করা হয়েছে। এছাড়াও আগামী এক মাসের মধ্যে সমস্ত অশালীন ছবি উদ্ধার করে বিধাননগরের পুলিশ কমিশনের কাছে জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। বিধাননগর সাইবার ক্রাইম থানার ওসির কাছে জমা করতে হবে এই সংক্রান্ত সব footage. Bureau report, BNA news.
Sentence পয়েন্টের জন্য ছিল। আগের দিন ওকে কনভিক্ট করা হয়েছিল 370 subsection 1 subsection 3, major section এটাই ছিল ট্রাফিকিং। আপনারা জানেন ট্রাফিকিং মামলা is very tough to prove, যদিও পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম ফ্লেশ ট্রেডিং এটা, কিন্তু ট্রাফিকিং প্রুভ করা খুব কঠিন কাজ। যাই হোক, আমরা আলটিমেটলি স্টেটের তরফে এটা প্রুভ করতে পেরেছিলাম আগের ডেটে। আজকে সেন্টেন্স পয়েন্টে হিয়ারিং ছিল। তো আমাদের এখানে ভিকটিমদের বাড়ি পুড়িয়ে দেওয়া, তারা সাহস করে এসে কোর্টে সাক্ষী দেওয়া, অনেকগুলো ফ্যাক্টর ছিল এই মামলায়। টেকনিক্যাল অ্যাসপেক্ট প্রচুর ছিল। এরা যেটা জেনারেলি করতো সেটা হচ্ছে এরা বিভিন্ন মহিলাদের অভিনয়ের সুযোগ দেওয়ার নাম করে সিরিয়াল, বিশেষ করে প্যান্ডামিকের সময় ওয়েব সিরিজে অভিনয় করার সুযোগ দিয়ে এরা ওদেরকে বিভিন্ন সময় বিভিন্নভাবে নিয়ে যেত, নিয়ে গিয়ে এগ্রিমেন্ট করতো। টালিগঞ্জে যে একটা অফিস ছিল সেখান থেকে এগ্রিমেন্ট করতো, তারপরে এদেরকে প্রথমে নর্মাল শুটিং, তারপরে বোল্ড শুটিং করাতো। বোল্ড শুটিংটা ওরা বিভিন্নভাবে করাতো। কোনো কোনো ক্ষেত্রে আমাদের এভিডেন্সে উঠে এসেছে যে ফুলকপির ঝোলের মধ্যে সিডেটিভ ড্রাগস মিশিয়ে এদেরকে একে অজ্ঞান করে রেখে ওই সময়ের মধ্যে সেক্সুয়াল মেডিসিন দিয়ে ওকে তারপর শুটিং হয়েছিল। তারপরে ও জানতে পারে রাত্রি 8টা সাড়ে 8টার পরে যে ওকে নিয়ে শুটিংটা হয়। এরপর কখনো কখনো এই প্যান্ডামিকের মধ্যে এখন গাড়ি ঘোড়া বন্ধ ছিল, বকখালিতে নিয়ে গিয়ে জোর করে মেয়েদেরকে দিয়ে এই ধরনের শুটিং হয়েছিল, এরকমগুলো করেছে। করে তারপর ওরা ব্ল্যাকমেলিং স্টার্ট করে যে আরো করতে হবে, নাহলে এগুলোকে ভাইরাল করে দেওয়া হবে। আলটিমেটলি ওই ভিডিওগুলো বিভিন্ন অ্যাপে, বিশেষ করে সিঙ্গাপুর বা পৃথিবীর বিভিন্ন অ্যাপে এগুলো আপলোড হয়ে যায়। আপলোড হয়ে যাওয়ার পরে এরা যখন জানতে পারে বা এদের কাছে লোকাল লোকরা কেউ অ্যাপ্রোচ করে ভিডিওটা নিয়ে যে আমার সঙ্গে আপনি সেক্স করো, নাহলে 20,000 টাকা দাও, নাহলে এটা পাড়ার মধ্যে সবাইকে দিয়ে দেবো। এদের মধ্যে যখন এরা সাক্ষী দিতে আসে, একজনের উত্তরবঙ্গে ঘর পুড়িয়ে দেওয়া হয়, বাড়ি জ্বালিয়ে দেওয়া হয়, কাউকে খুব রিপিটেডলি 17টা ফোন নাম্বার থেকে থ্রেট করা হয়, এই জিনিসগুলো ছিল। তো আমরা চেয়েছিলাম হিনিয়াস এবং পানিশমেন্টের জন্য প্রেয়ার কোর্টের কাছে। কোর্ট আজকে সমস্ত দিক শুনে, সব উভয় পক্ষ শুনে ওদেরকে 370-তে 10 বছর পানিশমেন্ট দিল এবং অন্যান্য সেকশনগুলোতে সাইবার অ্যাক্ট যেগুলো ছিল, অর্থাৎ 66E, 67A, এগুলোতে 3 বছর করে সাজা দিল এবং তিনটে সেকশনে এদের প্রত্যেককে 50,000 টাকা করে ক্ষতিপূরণ দিতে হবে এবং 1 লক্ষ টাকা আলাদাভাবে ক্ষতিপূরণ দিতে হবে। এইগুলো সব আর এই পানিশমেন্টগুলো সব কনকারেন্টলি চলবে।
কতজনের বিরুদ্ধে অভিযোগ ছিল আর কতজন অভিযোগ করেছে?
6 জনের বিরুদ্ধে আমাদের অভিযোগ ছিল, অভিযোগকারিনী আমাদের কোর্টে আলটিমেটলি আমরা আনতে পেরেছি 4 জনকে। বাকি মানে বহু সংখ্যক ভিকটিম আছে, কিন্তু সবাইকে আনা যায়নি, কেউ ভয়ে বা বিভিন্ন কারণে এরা কোর্ট অব্দি এসে পৌঁছাতে পারেনি। যারা 4 জন এসছে তাদের মধ্যে অনেককে থ্রেট করা হয়েছে, কারোর বাড়ি বাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে। এইরকম পরিস্থিতিতে এই মামলা কন্ডাক্ট হয়েছে।
ডেটটা যদি বলেন, কত তারিখ?
এই মামলাটা শুরু হয়েছিল মার্চ 2021-এ এবং আজকে কমপ্লিট হলো।
New Town.
না, এটা বিধাননগর সাইবার পিএস।